আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ ও প্রবাসে, কাছে অথবা দূরে, আশা করি সকল প্রিয় বন্ধুগণ, প্রিয় ফলোয়ার্স ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে যাচ্ছি, আমরা উমরা করতে যাব ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন, আমি কিভাবে যাচ্ছি সব কিছু আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন নিচে নামবো আর কি যাওয়ার জন্যে।
ট্যাক্সিতে ওঠার জন্য আমরা রওনা দিলাম।
এখন আমরা বাতার উদ্দেশ্যে রওনা দিব, তো এই জন্য আমরা বাতার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা বাতা চলে আসলাম, সবাই নামতেছে। হ্যাঁ, 10 টাকা দিয়ে দাও। তো এই যে আমরা বাতা নামলাম, এখন বাতা মার্কেট চলে আসলাম, লুলু মার্কেট। এই যে লুলু মার্কেট, বিশাল বড় মার্কেট। আমরা এখন লুলু মার্কেট থেকে বাস স্টপের দিকে যাচ্ছি, উমরা বাস স্টপের দিকে। জি, অবশেষে আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম ইনশাল্লাহ। এখানে আমরা টিকিট নিব।
আমাদের ছয়জনকে ছয়টা এহরামের কাপড় এবং বেল্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, টিকিট কাটা শেষ। আমরা এখন এই যে এহরামের কাপড় পাইছি, এখন আমরা গাড়িতে ওঠার জন্য রওনা দিচ্ছি। এই সব গাড়িগুলো যাইবো, অনেকগুলো গাড়ি। আমরা এখন গাড়িতে উঠবো। বিসমিল্লাহ। এখানে আফসার নিতেছে তারা, মানে যাদের আকামা নাই আকামা নিব, আফসার নিব। এখানে আমাদের বলে দিবে নিয়ম কানুন।
এখানে তো আরবি বলতেছে, আমরা তো আরবি বুঝি না, এতটুকু বুঝলাম যে প্রথমে মক্কা যাবে।
হ্যাঁ, গাড়ি ছাড়ছে এখন আমাদের অলরেডি বাতা থেকে। আমরা এখন বাতা থেকে চলে যাবো, বাতা থেকে গাড়ি ছাড়ছে অলরেডি, গন্তব্যস্থান মক্কা। এই যে এটা হচ্ছে সৌদি আরবে একটা কবরস্থান বাতা।
এই যে এখানে দেখুন বিশাল বড় পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, কত সুন্দর, দেখতেই ভালো লাগতেছে। এবং আপনাদের দেখার জন্য আমিও কিছু ভিডিও করলাম, আপনারাও দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, এবার দেখেন নিচে নেমে দেখলাম কত সুন্দর দেখতে লাগতেছে। এবং নিচে নেমেই দেখি শুধু মরুভূমি আর মরুভূমি।
এই আমরা এখন নামলাম, আসরের নামাজের বিরতি।
এটা হচ্ছে নামাজের জায়গা, নামাজ পড়ে বের হলাম।
আলহামদুলিল্লাহ, আসরের নামাজ পড়ে আমরা বিরতি শেষ করে আবার রওনা দিচ্ছি মক্কার উদ্দেশ্যে।
এইখানে শুধু মরুভূমি আর মরুভূমি।
এটা শুধু এই যে সন্ধেবেলা হয়ে গেছে, আমরা এটা সন্ধ্যের সময় একটু লাস্ট ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সফর পরে আবার এশারের নামাজ পড়লাম এবং একটি হোটেলে এখন খানা দাওয়ার ব্যবস্থা করব। আবারও মক্কার উদ্দেশ্যে রওনা দিয়ে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ আরও একটি বিরতি পেলাম। রাস্তা পথে লং টাইম জার্নি, এখন পর্যন্ত 7 ঘন্টা জার্নি করতেছি।
রাতের নাস্তা শেষ করে আবারও মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা তাইফে চলে আসছি, গোসল হাত করে এই যে ইহরাম পরে এলাম। এখন আমাদের নামাজ পড়তে হবে। এখন সালাতের জন্য যাচ্ছি।
নামাজ আদায় করে এখন আমরা তালবিয়া পড়তে পড়তে আবার রওনা দিব মক্কার উদ্দেশ্যে।
হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, এখন আমরা মক্কা পৌঁছে গেছি, হোটেলে আছি। জি আলহামদুলিল্লাহ, আমরা এখন হোটেলে চলে আসছি। এই সবাই আমরা এখন রেস্ট করব ইনশাল্লাহ। এরপরে রেস্ট করে আমরা আবার রোজা মোবারকে গিয়ে তওয়াফ করার জন্য যাব ইনশাল্লাহ। আমরা এখন উমরা কাবা ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, হোটেল থেকে চলে আসছি।
ফজরের নামাজ আদায় করে কাবা ঘরের দিকে যাচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ, কাবা ঘরের একটু আগে দেখেন সুবহানাল্লাহ কত মানুষ, মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছে না। তারপর আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে ধীরে ধীরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর ঘর কাবা ঘরে চলে আসছি। তওয়াফ করার জন্য আমরা এখন সবুজ বাতির দিকে যাচ্ছি। সবুজ বাতির এখানে এসে হাত চেড়ে চুমা খেতে হয় এই কোণাতে, এবং প্রথম তওয়াফ শুরু করলাম আলহামদুলিল্লাহ। এইভাবে আস্তে আস্তে 7টি তওয়াফ শেষ করতে হবে। আলহামদুলিল্লাহ, 7টি তওয়াফ শেষ করে কাবা ঘরে এখন সাফা মারওয়ার দিকে যাচ্ছি আমরা।
সাফা থেকে আমরা এখন মারওয়ার উদ্দেশ্যে যাব।
এটাই সেই জায়গা যেখানে পুরুষদের দৌড়াতে হয়। আলহামদুলিল্লাহ, সাফা মারওয়া সাতবার শেষ করে আমরা এখন আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
আলহামদুলিল্লাহ, উমরা শেষ করে মদিনার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের উমরা তওয়াফ জুম্মা সব শেষ করছি আলহামদুলিল্লাহ, এখন মদিনার উদ্দেশ্যে রওনা দেব। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মসজিদুল কুবা, দুই রাকাত নফল নামাজ পড়লাম। এই যে মসজিদুল কুবা।
মদিনা যাওয়ার আগেই এই কুবা মসজিদটি পড়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মসজিদ এবং এখানে সকল হাজি এবং উমরা যারা পালন করে সকলে এসে এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি এই যে এখানে আমাদের 70টা সাহাবী যে শহীদ হয়েছিলেন তাদের এটা কবর, আমরা জিয়ারত করলাম আলহামদুলিল্লাহ। এবং এখানে একটা মসজিদ এবং ওই যে ওখানে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড় থেকেই মানে হামলা হয়েছিল। পাহাড়ে ছিল আমাদের সাহাবীগণ এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওখান থেকে আল্লাহর মানে বলছিল যে যতক্ষণ না মানে অর্ডার হয় তোমরা যুদ্ধ করো না। তো ওই সময় কাফেররা হচ্ছে হামলা করে, এর কারণেই 70টা সাহাবী আপনার শহীদ হয়ে যায় এবং এখানে তাদের কবর, এখানে আমি জিয়ারত করলাম আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের শহীদদের জন্য, আল্লাহ যেন এই শহীদদের ওসিলায় আমাদের সকলের গুনাহ মাফ করেন এবং সকল শহীদদের জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা সে পাহাড়, এই পাহাড়ে আমাদের রাসূল এবং 70টা সাহাবী ছিলেন।
এটাই সেই উহুদ পাহাড় যেখানে 70টা সাহাবী ছিলেন এবং শহীদ হয়েছেন।
এবং এখানে পাহাড়ে উঠতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে পাহাড়, এই পাহাড়ে উঠলাম আলহামদুলিল্লাহ। এই যে ওখানে এই যে এই পাহাড়ে এবং ওইদিকে মসজিদ এবং উপরে পাহাড়। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা মোবারকের মদিনা নববী যাচ্ছি। এই যে সামনে নববী, এই যে মসজিদ দেখা যাচ্ছে, মিনার। তো এখানে নাকি এক রাকাত নামাজের সওয়াব 1000, অন্যান্য 1000 রাকাত নামাজের সওয়াবের সমান। তো আলহামদুলিল্লাহ, যারা সুযোগ পাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং যারা সুযোগ পায়নি সবার জন্য দোয়া করি যেন আল্লাহ সবাইকে তৌফিক দেয় ইনশাআল্লাহ। আবারও
আলহামদুলিল্লাহ, মসজিদের নববী মদিনা, মদিনা শরীফ। দেখুন আল্লাহর ঘর কত সুন্দর, কত সুন্দর সৃষ্টি, না জানি জান্নাত কত সুন্দর। আলহামদুলিল্লাহ।
মসজিদুল নববী এটা। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একবারে। রোজা মোবারক এর দিকে যাইতেছি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রোজা মোবারক এইটা। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ আদায় করে মসজিদুল হারামে, এবং এখন আমরা বিদায় নিচ্ছি মদিনা থেকে। গন্তব্যস্থান রিয়াদ। এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা মক্কা এবং মদিনা দুটো জায়গায় ঘুরে আমরা চলে আসলাম বাসাতে। তো ইনশাল্লাহ আরও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে সেই পর্যন্ত দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।